জেলার
অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো বুঝতে পারে বাস্তবতা কি।
জেলার
যে বয়সে তাদের বন্ধুদের সাথে ঘোরাফেরা করার দিন কাটানোর কথা, সেই বয়সে তারা ফ্যামিলির দায়িত্বর ভার মাথায় নিয়ে ঘুরে।
গত পনেরো
একমাত্র তারাই বোঝে জীবন মানে কি।
পরিবেশটিকে
যে বয়সে ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার কথা, সে বয়সে তারা ফ্যামিলির চিন্তায় ডিপ্রেশনে ভোগে।
নিজেদের সম্ভব নয়। এছাড়া
যে ছেলেটা কষ্ট হবে বলে কখনো কাজ করেনি, আজ কাজ করতে করতে হাতের চামড়া খসে পড়ে যায়, ক্লান্ত হয়ে যায়।
শিক্ষা কেন্দ্র প্রতিযোগিতা পরিবেশের দৃশ্য।
অথচ সেই ছেলের কখনো তার চিন্তা করে না। যে ছেলের পকেটের টাকা শেষ হওয়ার আগেই বাবা পকেটে টাকা দিয়ে দিত, সে ছেলে আজ তার পকেটের খরচ সে নিজেই যোগায়।
জেলার সেখানে
একটা সময়ের পর বুঝতে পারে ভাই বন্ধু কেউ পাশে থাকে না, মন খারাপ হলে তাদের পাশে কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো দেখে এই দুনিয়ার আসল রূপ, পৃথিবীর মানুষের আসল চেহারা। ফ্যামিলির একটু ভালোর জন্য, সুখের জন্য তারা সবসময় স্যাক্রিফাইস করে দেয় নিজের জীবনটুকু। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব দেখে দুনিয়াতে টিকে থাকার জন্য তাদের কতই না কষ্ট করতে হয়। তাদের জীবনে শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দেয়। তাদের আনন্দ করার সময়টা তাদের জীবিকার জন্য জীবনের যুদ্ধ করতে থাকে। আর সময়ের সাথে সাথে তাদের ও সময় ফুরিয়ে যায়। তারা কখনো নিজের জন্য চিন্তা করে না, আর যখন চিন্তা করে তারা নিজের জন্য, তখন আর কিছু করার থাকে না। তখন আর তাদের কাছে সময়টুকু থাকে না। আর তাদেরকে তখন সবাই অবহেলা করতে থাকে। অথচ সেই ছেলেটুকু জানে জীবন মানে কি। দুনিয়াতে বেঁচে থাকতে তাদের দিন রাত পরিশ্রম করতে হয়। মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান তারা কোনো কিছুই মানে না, শুধু তার ফ্যামিলির কথা চিন্তা করে জীবনটুকু উজাড় করে দেয়। সারাদিন কাজ করার পরে যদি তার ফ্যামিলির মুখে হাসি দেখে, তাদের যে সারাদিন কষ্ট করে তা তারা এক মিনিটেই ভুলে যায়। কারণ সে যে পরিশ্রম কষ্ট করে তার সাফল্য সে তার পরিবারের মুখে হাসি দেখেই বুঝতে পারে। কারণ তার জীবনের কষ্টের পরিশ্রমের বিনিময়ে তাদের ফ্যামিলি একটু সুখ শান্তিতে চলতে পারে, শখ আহ্লাদ করতে পারে। অথচ সেই ছেলেটা কখনো তার শখ আহ্লাদ পূরণ করতে পারে না। আনন্দ উল্লাস কি জিনিস তারা বুঝতেই পারে না। অথচ তার ফ্যামিলির আনন্দ উল্লাসের জন্য নিজে খাটাখাটনি করে জীবনের শেষ প্রান্তে গিয়ে দাঁড়ায়, তখন তাদেরকে কেউ আর পছন্দ করে না। যখন ফ্যামিলিতে দেওয়ার মতো আর কিছুই থাকে না, তখন তাদেরকে আর কেউ ভালোবাসে না। অথচ সেই ছেলেটা নিজের জীবনটুকু উজাড় করে দিয়ে তার ফ্যামিলিকে হাসি মুখে বাঁচতে শেখায়। অথচ সেই ফ্যামিলির লোক কখনো তার কথা চিন্তা করে না, সে কিভাবে কি করে, কি পরিশ্রমে আছে, সুখে আছে না দুঃখে আছে, তা কেউ দেখে না। তার কাছ থেকে সবাই প্রয়োজনেই নিতে চায়। আসলে সত্যি কথা কি জানেন ভাই, দুনিয়াতে টিকে থাকার জন্য অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেটা বুঝতে পারে এই দুনিয়াটা আসলে কি। কিছু করার নাই ভাই, এটাই আমাদের জীবন শেষ পরিণতি।